আজকের তারিখ 29শে আগস্ট 2025। আজকে চেক করবো ঢাকা থেকে চেন্নাই বিমান ভাড়া। তো 29টা আগস্ট হওয়াতে আমরা 5 দিন পিছিয়ে 2 সেপ্টেম্বর 2025 ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া চেক করব। যদি দেখি ঢাকা থেকে চেন্নাই বেশ কিছু ফ্লাইট অ্যাভেলেবেল আছে 2 সেপ্টেম্বর 2025। আর সবচেয়ে সস্তা যে ফ্লাইট আপনি দেখতে পাচ্ছি এটা হলো ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 21,664 টাকা সরাসরি চলে যাবে। আর একটা আছে ইন্ডিগোতে, যেটা 22,814 টাকা, এটা সরাসরি চলে যাবে। তাছাড়া প্রাইস একটু বেশি, 25,333 টাকা, যেটা ইন্ডিগো, যেটা একটা ট্রানজিট আছে। তাছাড়া আর কয়েকটা ট্রানজিট ফ্লাইট আছে, যেটা শ্রীলঙ্কা এয়ারলাইন্স সব বেশ কয়েকটা ফ্লাইট আছে। তবে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটি এটা হলো ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 21,664 টাকা। এটা চলে যাবে সকাল 10টা 45 ঢাকা থেকে ছেড়ে যাবে এবং 2 ঘন্টা 40 মিনিট লাগবে, দুপুর 12টা 55 চেন্নাই সহ গিয়ে পৌঁছে যাবে। এটাতে আপনি 30 কেজি প্লাস 7 কেজি, 37 কেজি মাল সাথে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, ইন্ডিগো যে ফ্লাইটটা, এটা হলো আপনার বিকাল 5টা 15 ছেড়ে যাবে এবং 7টা 35-এ গিয়ে পৌঁছে যাবে, 2 ঘন্টা 50 মিনিট লাগবে।